এই শীতে যদি ভুনা খিচুড়ি না খাওয়া হয় তাহলে কি জমে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক পরিমাপ সহ ভুনা খিচুড়ি রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। খিচুড়ির জন্য প্রথমে আমি 3 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। এখানে পোলাওয়ের চালের পরিবর্তে আপনারা নর্মাল ভাতের চালও নিতে পারেন। সাথে দিয়ে দিব হাফ কাপ মসুর ডাল এবং হাফ কাপ ভাজা মুগ ডাল। এখন চাল ডালগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানিতে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর পানি ঝরানোর জন্য ছাঁকনিতে তুলে রাখবো। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ রান্নার তেল দিয়ে দিব। তেল গরম হলে কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, সাদা এবং কালো এলাচ। মিনিটখানেক ভেজে নিয়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। কিছুটা পানি দিয়ে দিব যাতে গুঁড়া মশলাগুলো দিলে পুড়ে না যায়। আদা রসুন বাটা দিয়ে দিব 2 টেবিল চামচ, মরিচ গুঁড়া স্বাদ মতো, হলুদ গুঁড়া 1 চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ করে। মশলাগুলো কষিয়ে নিব যতক্ষণ না তেল উপরে উঠে আসে। কষানো হয়ে গেলে পানি ঝরিয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিব। চাল ডালগুলোকে মশলার সাথে ভেজে নিব 8 থেকে 10 মিনিট মতো। এ সময় চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম টু লোতে। চুলার আঁচ বাড়ানো থাকলে চাল ডালগুলো পুড়ে যেতে পারে। চাল ডালগুলো ভাজা হয়ে গেলে শনশন শব্দ করবে। এ পর্যায়ে দিয়ে দিব 8 কাপ গরম পানি। আমি চাল ডাল মিলিয়ে 4 কাপ দিয়েছিলাম, তাই ডাবল পানি অর্থাৎ 8 কাপ পানি দিলাম। এই পরিমাণ পানিতে খিচুড়ি একদম ঝরঝরে হবে না, একটু নরম থাকবে। আর যদি কেউ ঝরঝরে খিচুড়ি চান তাহলে পানি ডাবলের চেয়ে সামান্য কিছু কম দিবেন, অর্থাৎ 8 কাপের জায়গায় 7.5 কাপ বা তার চেয়ে একটু বেশি দিবেন, তাহলে খিচুড়ি একদম ঝরঝরে হবে। চুলা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পানি এবং চাল ডাল সমান হয়ে যায়। এ পর্যায়ে চুলা কমিয়ে ঢাকনা উঠিয়ে লবণ চেক করে নিব এবং কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে চাল ডাল নেড়েচেড়ে মিশিয়ে সমান করে ঢাকনা দিয়ে দিব। চুলা লোতে রেখে রান্না করব আরও 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে সমান করে দিয়ে 1 টেবিল চামচ ঘি এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখানে ঘিটা অপশনাল, না থাকলে না দিলেও হবে। আবারও ঢাকনা দিয়ে দমে রাখবো 8 থেকে 10 মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজার ভুনা খিচুড়ি। এখন সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করার অনুরোধ রইল। এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।